কি আশ্চর্য ঘটনা যে একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার, নানুর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার গিয়েছিলেন বর্ধমানের মঙ্গলকোটে মন্দিরে পূজা দিতে সপরিবারে। কি ঘটলো সেখানে, কিভাবে তাকে অপমান করা হলো, কিভাবে তাকে হেনস্থা করা হলো, মন্দির কমিটি কিভাবে তাকে হেনস্থা করা হলো, এটা সত্যি আশ্চর্যজনক যে একটা ব্লকের আধিকারিক, সমষ্টি উন্নয়নগত আধিকারিক, তাকে সপরিবারে থাকা সত্ত্বেও সে মন্দিরে পুজো করতে গিয়েছেন, তাকে মন্দির কমিটি কিভাবে হেনস্থা করেছে, কিভাবে বিভিন্নভাবে তার কাছ থেকে অনৈতিক টাকা আদায় করেছে, আমরা জেনে নেব বিস্তারিত আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমাদের বিডিও সাহেবের কাছ থেকে। এই নানুর ব্লকের বিডিও সাহেবের সঙ্গে কি ঘটেছে, তার পরিবারের সঙ্গে কি ঘটেছে, আপনারা সঙ্গে থাকুন। অপমান করে বের করে দিল নানুরের বিডিও সাহেবকে মঙ্গলকোটের জগদ্দা মন্দিরের পরিচালন কমিটি। কি ঘটেছে সেখানে? বিডিও সাহেব সপরিবারে মঙ্গলকোটের জগদ্দা মন্দিরে পুজো দিতে যান এবং সেখানে পরিচালন কমিটির লোকেরা অপমান করে বের করে দেয় নানুরের বিডিও সাহেবকে। বিডিও সাহেবের এও অভিযোগ করছেন যে মন্দিরের পরিচালন কমিটি অনৈতিকভাবে মাথাপিছু কুড়ি টাকা করে আদায় করছে, তাও রসিদ ছাড়া। পুজো দিতে গেলে এ কি ধরনের নিয়ম যে টাকা দিয়ে পুজো করতে হবে? আমরা জেনে নেব বিস্তারিত বিডিও সাহেবের মুখ থেকে, সঙ্গে থাকুন। হ্যাঁ নমস্কার। গতকালকে আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে মন্দিরে পুজো দিতে গিয়ে, যদি একটু বিস্তারিত জনগণকে জানান।
গতকাল আমি আমার পরিবারের সাথে এবং আমার বাবা মা সাথে আমি পুজো দিতে গেছিলাম মঙ্গলকোটের ক্ষীরগ্রাম যোগাদ্যা মায়ের মন্দিরে। তো সেখানে পুজো দিতে ঢোকার পরে হঠাৎ করে মন্দির কমিটির কিছু পুজো চলাকালীন মন্দির কমিটির কিছু মানুষ এসে বলেন যে মন্দিরের ভিতরে ঢোকা যাবে না, মন্দিরের ভিতরে ঢুকে পুজো করা যাবে না। কিন্তু আমার আগে যে যারা পুজো দিয়েছিলেন আমি দেখেছি যে তারা মন্দিরের ভেতরেই পুজো দিয়েছেন এবং এর আগেও আমি এই মন্দিরের ভিতরে ঢুকে বহুবার পুজো দিয়েছি। তো পুজো চলাকালীন ওনারা ব্রাহ্মণ ব্রাহ্মণকে এবং আমাদেরকে রীতিমতো হুমকি দিতে থাকে যে এই পুজোটা করা যাবে না। তো কোনো ক্রমে পুজো শেষ করার পরে আমি বাইরে এসে ওনাদেরকে বললাম যে আপনারা এটা কি ধরনের নিয়ম যে আপনার কিছু মানুষ ভেতর থেকে পুজো করবে, আবার কিছু মানুষকে আপনারা বাধা দিচ্ছেন, তো এই ডিসক্রিমিনেশন কিসের জন্য?
তো আমি একেবারেই ব্যক্তিগতভাবে পুজো দিতে গিয়েছিলাম, আমার পরিচয় আমি দিইনি। তারপরে আবার কিছুক্ষণ বাদে দেখলাম যে আরও কিছু মানুষ, সম্ভ্রান্ত মানুষ এলেন, যারা আবার মন্দিরের ভেতরে ঢুকে পুজো দিলেন। তো আমি শুধু বাইরে থেকে দেখলাম একটা মন্দির প্রাঙ্গণ, সেই জন্য ওখানে আমি আর কোনো কথা বাড়ালাম না ওনাদের সাথে। দিয়ে তারপরে আমি খুব দুঃখের সাথে একটি ফেসবুক পোস্ট করলাম, তাতে বিস্তারিত তার বর্ণনা দিয়েছি।
আমরা আরেকটা জিনিস জানতে পেরেছি, সেটা হচ্ছে এই মন্দিরে যারা পুজো দিতে যায় তাদেরকে বাধ্যতামূলক একটা ফিস জমা দিতে হয়, সেই টাকাটা কি আপনার কাছ থেকে নেওয়া হয়েছে?
হ্যাঁ, গতকাল আমাকে যখন আমি প্রথম মন্দিরের ভোগের কুপন কাটি, ভোগের কুপন কাটার জন্য ভোগের কুপনের যে ফিস সেটা মেটানো হয়। তারপরে যতগুলি নামে পুজো হবে ততগুলি নামে কুড়ি টাকা করে ওনারা আমার কাছে ডিমান্ড করেন যে কুড়ি টাকা করে পার পুজো আমাকে দিতে হবে। আমি কুড়ি টাকা করে পার পুজো দিয়ে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার কোনো রসিদ আমি কিন্তু পাইনি।
এই ধরনের যে কালেকশন হচ্ছে, এইভাবে এই কালেকশনকে প্রশাসনিক তরফ থেকে আপনি কি নজরে দেখছেন?
এটা একেবারেই মানে যেই হোক মন্দির প্রাঙ্গণ সকলের জন্য খোলা, সকলের জন্য সমান অধিকার থাকা উচিত। তা তিনি যে পদেই থাকুন না কেন বা তার অর্থনৈতিক অবস্থা যাই হয়ে হয়ে থাকুক না কেন বা তার কোনো পরিচিতিই থাকুক না কেন। তো এইটা আমি চাইছি মন্দির কমিটি এটা বসে ব্যক্তিগত শুধু আমার ক্ষেত্রে নয়, যেন কারোর ক্ষেত্রে কোনো সমস্যা না হয় সেরকম একটা মানে দর্শনার্থীদের পক্ষে কোনো একটা রুলস করা উচিত,
পুজো তো সাধারণ মানুষের জন্য, আর পুজো দিতে গেলে মানুষের কাছে যদি পয়সা নাও থাকে তাহলেও তার পুজো দেওয়ার অধিকার আছে। পয়সা দিয়ে পুজো দিতে হবে, এই ধরনের রুলসকে প্রশাসন আগামী দিনে কি কোনো ব্যবস্থা নেবে?
নেওয়া উচিত। আমার মনে হয় মানুষের সাধারণ সকলের জন্য পুজোর দ্বার খুলে দেওয়া উচিত। কারণ প্রসাদ এবং প্রসাদের পয়সা মানুষ দিতে রাজি থাকেন, যে যিনি যত দরিদ্র হয়ে থাকুন না কেন তিনি তার সামর্থ্য মতো প্রসাদ সামগ্রী কেনেন, আর সামর্থ্য মতো ব্রাহ্মণকেও দক্ষিণা দেওয়ার চেষ্টা করেন। এটা তার মনের ব্যাপার, তার মনের শান্তির ব্যাপার। এখানে কোনো জোর জোড়া মানে জোর জোর জবরদস্তি কোনো ব্যাপার থাকতে পারে না।
আমরা জেনেছি এটাও যে আপনি ওই ব্লকে এর আগে কর্মরত ছিলেন এবং জয়েন্ট বিডিও ছিলেন, কি এবং আপনার মন্দিরের প্রতি যথেষ্ট অবদান আছে, কি বলবেন সেই বিষয়ে?
না, আমরা জয়েন্ট ডিউটি থাকাকালীন আমরা আমাদের ডিউটি করেছিলাম। আমি এখানে একেবারে ব্যক্তিগতভাবে পুজো দিতে গেছিলাম, যেখানে কোনো পরিচয় আমি দিইনি, কিন্তু ওখানকার অনেক মানুষের ভালোবাসা আমি পাই এবং ভালোবাসার সঙ্গে আমি যুক্ত, যেহেতু ওখানে আমি অনেকদিন ছিলাম। কিন্তু সেটা এখানে বিবেচ্য বিষয় নয়। এখানে বিবেচ্য বিষয় হচ্ছে শুধুমাত্র পুজো দেওয়ার পদ্ধতি এবং মন্দির কমিটির আচার আচরণ।
এই ধরনের কার্যকলাপের সঙ্গে কারা যুক্ত আছে বলে মনে করছেন?
আমি বাই নেম কাউকেই চিনি না ওখানে, কারণ এখন আমি যখন ছিলাম দশ বছর আগে, এখন ওখানে অনেক নতুন জন নতুন মানুষজন এসেছে।
পুরোটাই পুজো কমিটির।
পুজো কমিটির হ্যাঁ তিন চারজন ছিলেন যারা এই এটা করেছেন, হয়তো সবাই খারাপ তো কমিটি হতে পারে।
জনগণকে কি বার্তা দিতে চাইছেন?
জনগণকে বার্তা দিচ্ছি যে সবাই আসুন, মানে সবাইয়ের জন্য যেন এক নিয়ম হয়। আপনারাও এই জিনিসগুলোর জন্য প্রতিবাদ করুন। যেখানে যেটা দেখবেন যে এরকমভাবে ডিসক্রিমিনেশন হচ্ছে, মানুষের মানুষের ভেদাভেদ করার চেষ্টা চলছে, সেখানেতে আপনারা আপনাদের প্রতিবাদ করা উচিত।
ধন্যবাদ।